Dear students, welcome to RMS education. আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। আর ভালো কেনই বা হবে না, লাস্ট 2 মাস ধরে তোমাদের ইউটিউবে যে প্র্যাকটিস ক্লাস করানো হয়েছিল সেখান থেকে প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন এসেছে। যারা রেগুলার ক্লাস করেছিলে তারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছো। এবার দেখো, এই সেশনে আমি তোমাদের সাথে ভৌত বিজ্ঞানের সম্ভাব্য অ্যান্সার কি আলোচনা করব। যেই 20টি প্রশ্ন তোমাদের ভৌতবিজ্ঞান থেকে পরীক্ষায় এসেছিল তার সম্পূর্ণ নির্ভুল অ্যান্সার কি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই প্রত্যেককে বলবো তোমাদের অ্যান্সারের সাথে এই অ্যান্সার কি মিলিয়ে নাও, দিয়ে তোমাদের মার্কস কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে নাও। এবং দেখো, এই ভৌতবিজ্ঞানের সাথে সাথে বাকি সমস্ত সাবজেক্টের অ্যান্সার কি এই চ্যানেলে আপলোড করা হয়েছে। প্রত্যেকে সেই সেশনগুলো দেখে নাও, দিয়ে নিজেদের মার্কস ক্যালকুলেট করো, আলটিমেট টোটাল মার্কস কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে নাও। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এবার আমি তোমাদের সাথে ভৌতবিজ্ঞানের অ্যান্সার কি শেয়ার করব। তো তার আগে তোমাদের বলে রাখি, আমার কাছে যে কোশ্চেন বুকলেটটা রয়েছে সেটা হচ্ছে এ সিরিজের, ঠিক আছে। যাদের কাছে এ সিরিজ নেই, অন্য সিরিজ রয়েছে, তাদেরকে বলবো তোমাদের প্রতিটা প্রশ্ন কিন্তু সেম রয়েছে, জাস্ট প্রশ্নের দাগ নাম্বারগুলো তোমাদের ওলট পালট রয়েছে। তাই প্রত্যেকে বলবো একটু প্রশ্নগুলো মিলিয়ে নিতে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে 41 নম্বর প্রশ্ন, যেখানে 41 থেকে 55 হচ্ছে ক্যাটাগরি 1 টাইপের প্রশ্ন। প্রতিটা প্রশ্ন কিন্তু 1 নম্বর করে ক্যারি করছে এবং এখানে কিন্তু অনলি ওয়ান অপশান কারেক্ট এবং নেগেটিভ মার্কও রয়েছে, 4টের জন্য একটা নাম্বার এক্সট্রা কাটা যাবে, ঠিক আছে। তাহলে দেখো, প্রথম প্রশ্নে বলছে নিচের প্রদত্ত কোনটি 1 অ্যাম্পিয়ারকে প্রকাশ করে। তো 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট দেখো 42 নম্বর প্রশ্ন, ডিনেচার স্পিরিটে ইথাইল অ্যালকোহলের সঙ্গে প্রধান যে উপাদানটি থাকে সেটি কোনটি? Option A, methyl alcohol. 43 নম্বর প্রশ্ন, একটি অনুভূমিক মেঝের ওপর 50 কেজি ভরের একটা ব্লক রাখা আছে, ব্লকটির ওপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া কত হবে, যার অভিকর্ষ ত্বরণ রয়েছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, খুব সোজা একটা অঙ্ক রয়েছে। তো এটা কী হবে অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 500 নিউটন। ঠিক আছে, তোমাদেরকে বলে রাখি প্রতিটা সাবজেক্টের কিন্তু ডিটেলসে অ্যানালাইসিস আসবে, আপাতত তোমরা অ্যান্সার কিটা মিলিয়ে নাও। 44 নম্বর প্রশ্ন, দেখো বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ রয়েছে, মেলাতে হবে। তো সঠিক উত্তর কী হবে এটার? অপশান এ, এটা অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখো 45 নম্বর প্রশ্ন, বলছে একটা বস্তুকণা ত্বরিত গতি লাভ করে কখন? যখন একটি অপ্রতিমিত বল এর উপর ক্রিয়া করে, যখন একটি প্রতিমিত বল এর উপর ক্রিয়া করে, যখন এর উপর কোনো কার্যকর বল ক্রিয়া করে না, এবং অপশান ডি বলছে এগুলি কোনোটিই নয়। তো 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। ঠিক আছে, নেক্সট দেখো নিচের কোন আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো? হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস নিচের কোনটির কী হবে? অপশান এ হবে সঠিক উত্তর, লিথিয়াম প্লাস।
এর হচ্ছে ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো। নেক্সট দেখো 47 নম্বর প্রশ্ন, শীতল ও লঘু নাইট্রিক অ্যাসিড কেবলমাত্র এই ধাতুর সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, ধাতুটি হলো। 47 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান ডি। ঠিক আছে, অপশান ডি হবে সঠিক উত্তর, ম্যাগনেসিয়াম। নেক্সট দেখো বলছে হ্যালোজেন মৌলগুলির বিজারণ ক্ষমতার ক্রমটি হলো। ঠিক আছে, এখানে কিন্তু অ্যান্সার হতে পারে অপশান এ হতে পারে, অপশান সিও হতে পারে। দেখো দুটোকে কিন্তু সাজানো হয়েছে সেম, তাই এখানে কোনটা বোর্ড অ্যান্সার নেবে সেটা বোর্ডের উপর ডিপেন্ড করছে, বোর্ড অ্যান্সার কি দিক তারপর বোঝা যাবে। দুটোই কিন্তু সঠিক অ্যান্সার। ঠিক আছে, দেখো জাস্ট এখানে অ্যাসেন্ডিং অর্ডারে সাজানো হয়েছে, এখানে ডিসেন্ডিং অর্ডারে সাজানো হয়েছে। পরীক্ষা কিন্তু প্রশ্নে কিন্তু বলাও নেই কোনটাই, তাই এখানে কোনটা অ্যান্সার নেবে সেটা বোর্ডের উপর ডিপেন্ড করছে। 49 নম্বর প্রশ্ন, তবে একটা গ্রাফ দেওয়া রয়েছে, বলছে একটি ধাতব পদার্থের ভিআই লেখচিত্রের উপরে দেওয়া রয়েছে, পদার্থটি কী হবে? তো কী হবে 49 নম্বর প্রশ্ন, অপশান সি হবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো 50 নম্বর প্রশ্ন, ভিনিগার হলো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, এতে উপস্থিত অম্লের শতকরা পরিমাণ কত? 50 নম্বর প্রশ্ন, অপশান এ। ঠিক আছে, নেক্সট দেখো তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণের সময় জারণ কোথায় ঘটে? তড়িৎ বিশ্লেষণের সময় জারণ ঘটে অপশান বি অ্যানোডে। ঠিক আছে, অ্যানোডে কিন্তু জারণ ঘটে তড়িৎ বিশ্লেষণের সময়, আর বিজারণ হলে ক্যাথোড হতো। নেক্সট দেখো ইভি, এটা কিসের ইউনিট? ইভি 52 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান সি কার্য। ঠিক আছে, এটা অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো 53 নম্বর প্রশ্ন, কোন একটি বস্তুকে 10 সেমি ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট অবতল দর্পণের থেকে 20 সেমি দূরত্বে রাখা আছে, প্রতিবিম্বের সাইজ কত হবে? 53 নম্বর প্রশ্ন, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে অপশান সি, বস্তুর সাইজের সমান। নেক্সট দেখো বলছে একজন স্বাস্থ্যসেবিকা কোনো রোগীর দেহের উষ্ণতা ফারেনহাইট স্কেলে 4.5 ডিগ্রি বৃদ্ধি হতে দেখেন, ওই উষ্ণতা বৃদ্ধি সেলসিয়াস স্কেলে কত হবে? 54 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, নেক্সট দেখো 55 নম্বর প্রশ্ন, কী হয় পানীয় জলে পিএইচ এর অনুমোদনযোগ্য সীমা কত? অপশান বি। ঠিক আছে, এটা হচ্ছে পানীয় জলের পিএইচ। নেক্সট দেখো 56 নম্বর প্রশ্ন, এবার তোমাদের কিন্তু ক্যাটাগরি 2 টাইপের প্রশ্ন শুরু হচ্ছে, এবং দেখো এখানেই তোমাদের কিন্তু একটা টুইস্ট, যেটা কিন্তু বিগত বছরে দেখা যায়নি। প্রতিটা প্রশ্ন 2 মার্ক করে ক্যারি করছে একদম, কিন্তু বলা রয়েছে only one option is correct, কেবলমাত্র একটা অপশানে কিন্তু কারেক্ট, কোনো রকম নেগেটিভ মার্কিং এখানে নেই, তোমাকে একটা অপশানে কিন্তু চুজ করতে হবে। যেমন জীবন বিজ্ঞানে ক্যাটাগরি 2 এতে বলা ছিল one or more option is correct, কিন্তু এখানে বলা হচ্ছে only one option is correct, মানে এখানে তুমি একটা অ্যান্সার করে এলেই তোমার এখানে একটা অ্যান্সারও রয়েছে। ঠিক আছে, একটা অ্যান্সার করলে কিন্তু তুমি 2 নাম্বার পাবে। দেখো 56 নম্বর প্রশ্ন, লীন তাপের মাত্রীয় সংকেত। আমি তোমাদের অনেকবার বলেছি মাত্রাগুলো পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো লীন তাপের মাত্রীয় সংকেত কী হবে? 56 নম্বর প্রশ্ন, option A, L to the power 2 T to the power -2।
নেক্সট দেখো 57 নম্বর প্রশ্ন, 92 ইউ 238 থেকে একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন দ্রব্যটির ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা কত হবে? 57 নম্বর প্রশ্ন, আমি এই প্রশ্ন তোমাদের করিয়েছি আগেও, কী হবে অ্যান্সার? Option B. Next দেখো সাউন্ড ওয়েভ, খুব সোজা প্রশ্ন, প্রত্যেকের করা উচিত, কী হবে অ্যান্সার? Option B. 18 নম্বর প্রশ্ন, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো 59 নম্বর প্রশ্ন, 100 ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বাল্ব 1 মিনিট ধরে জ্বললে যে শক্তি ব্যয় হবে সেটা কত? 59 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান সি, 6 কিলোজুল। নেক্সট দেখো 60 নম্বর প্রশ্ন, বলছে কোনো গাড়ি 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সহ গতিশীল, তার সঙ্গে অনুরূপ একটি গাড়ি জুড়ে দিলে তাদের ত্বরণ কত হবে? বলো, প্রত্যেকে অ্যান্সার করো। 60 নম্বর প্রশ্ন, অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, অপশান সি হবে কিন্তু সঠিক উত্তর। ক্লিয়ার প্রত্যেকের? তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের ভৌত বিজ্ঞানের 20টি প্রশ্নের সম্পূর্ণ নির্ভুল অ্যান্সার কি। তাহলে প্রত্যেককে বলবো নিজেদের অ্যান্সারের সাথে এই অ্যান্সারকে মিলিয়ে নেওয়ার জন্য এবং কত স্কোর হচ্ছে সেটা ক্যালকুলেট করে কমেন্টে জানানোর জন্য। এবং আমাদের প্রতিটা সাবজেক্টের অ্যান্সার কি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, প্রত্যেককে বলবো ক্লাসগুলো দেখে নিজেদের অ্যান্সারের সাথে ওই অ্যান্সারকে মিলিয়ে নিয়ে কত স্কোর হচ্ছে সেটা দেখে নেওয়ার জন্য। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।